ভাই।
জি ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে ছাগল দেখাবো 20 পিস ভাই।
20 পিস?
জি ভাইজান।
20 পিস ছাগল আজকে উনি দেখাবে।
জি ভাই।
সব কি কম দামের মধ্যে পাবে নাকি?
একদম সীমিত রেটে ভাই।
সীমিত?
আমি পাইকারি রেটে সেল করি, যতদিন বাঁচবো পাইকারি রেটে দিয়ে যাবো ভাই।
পাইকারি রেটে? পাইকারি রেটে দিবেন?
হ্যাঁ, আমার গরিবের বন্ধু বলে এখন।
তাই না?
জি ভাইজান।
দেখা যায় যে বৃষ্টি কাদার কারণে আমরা একটু সাইড করে প্রতিবেদন করতেছি। দেখ আপনি ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার নাটোর সদর স্টেশন রোড, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে।
জি। আচ্ছা, এক কথা বলতে গেলে নাটোর শহরের জি, শহরের মধ্যে ওনার বাসা।
একদম শহরে।
সারা বাংলাদেশ উনি ডেলিভারি দিয়ে থাকে ছাগলগুলো, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ টোটালি ফ্রি।
জি ভাইজান, সবকিছু আমি দিয়ে দিব।
জি আচ্ছা, এই দুটো বাচ্চা দেখাবেন। এই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এই বাচ্চাগুলোর বয়স যাচ্ছে ভাই 3 মাস প্লাস।
আর একটু কম বেশি করেন।
হ্যাঁ, মানিক জোড়া বাচ্চা ভাই।
মানিক জোড়া?
জি, মানিক জোড়া।
3 মাস বয়স।
জি ভাইজান।
আচ্ছা, দুইটাই খাসি না ফাঁসি পাটি?
না, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
এইটা খাসি আর ওইটা পাঠি।
জি ভাইজান। এটা মেয়ে ভাই।
দেখেন জি দেখেন দুইটা ছাগলই সুন্দর।
একদম পুতুলের মতো একটা বাচ্চা ভাই। হ্যাঁ, বাসা বাড়িতে শখ করে পালন করবে ভাই, ছেড়ে দিয়ে রাখবে, মানুষ তাকায় থেকে দেখবে ভাই।
জি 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 জি।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়া বাচ্চা আজকের প্রতিবেদনে কেমন দাম চাচ্ছেন?
অফার ভাই 24,000 টাকা।
অফার 24,000?
জি ভাইজান।
আচ্ছা, ক্যারিং কস্ট যত টাকাই লাগুক, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পাঠিয়ে দিবে উনি।
সব কিছু আমি দিয়ে দেবো, যা লাগে সব দিয়ে দেবো, জি ভাইজান।
24,000 টাকা নেবেন, একদম ফিক্সড প্রাইস। আরও দুটি বাচ্চা।
জি ভাইজান।
ভাই এই দুইটা কি মানিক জোড়া?
মানিক জোড়া ভাই, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা অন্তর ভাই, আপনি কি জোড়া জোড়ায় ছাগল কিনেন নাকি?
জি, আমি জোড়া জোড়া কিনি, জোড়া জোড়াই সেল করি ভাই।
জোড়া জোড়ায় সেল করেন?
জি
আচ্ছা, অনেক সময় মায়ের থেকে কাইটে লওয়া লাগে না?
হ্যাঁ, মায়ের থেকে আইটেল নেওয়া লাগে। অনেকে আছে রেখে দেয়, একটা রেখে দেয়, একটা বিক্রি করে,
এটাই ভালো, কারণ কি দেখা যাচ্ছে যে কাইটে বেচলে চিল্লা পাল্লা করে, অনেক খারাপ লাগে যে বিষয়টা।
চিল্লা পাল্লা করে।
হ্যাঁ
এই দুইটা বাচ্চা এক জায়গায় থাকবে, একদম পুতুলের মতো মানুষ হয়ে যাবে ভাই।
জি জি
আমি দেখেন ছেড়ে দিয়ে রাখছি ভাই, কত সুন্দর বাচ্চা, আর কালার দেখেন পুরো বাঘ।
জি। আচ্ছা একটু সামলেন।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ দেখেন দুইটা কালারই সুন্দর বাচ্চার।
ফাইন কালার ভাই, কালারের রাজা, রাজা রানী।
আচ্ছা, বয়স কেমন ধরতেছেন?
বয়স হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি,
আচ্ছা, এই জোড়া বাচ্চা কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
28,000 টাকা ভাই।
28,000 টাকা।
জি ভাই।
আচ্ছা একটু দেখেন, তাছাড়া বুঝতে পারবেন না, গলার ঝুল, জি ছোট ছোট মুখের, হ্যাঁ ছোট ছোট মুখের দুটি বাচ্চা।
কান, জি বিটলের বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বিটের না ভাই?
জি ভাই।
আচ্ছা, জোড়া 28,000 টাকা।
জি ভাই, সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্টকে আপনি দিয়ে দিবেন? আর একটি ছাগল বাচ্চা ভাই,
জি ভাইজান। এটা হচ্ছে একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা,
জি, একদম পুতুল, মোটা দেখেন ভাই, ভুম্বুল দাস।
পুতুল না? জি জি, ভম্বুল দাস।
হ্যাঁ, গলার ঝুল, হ্যাঁ সেই কোয়ালিটি ভাই।
ওরে বাবা, নালি প্লেলার দুবার। আচ্ছা
দেখেন দেখেন গলার নিচে ঝুল দেখেন, সিনা, এখনই দেখেন কি অবস্থা।
জি জি জি। আচ্ছা, বয়সে কেমন যাচ্ছে রে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 3.5 মাস ভাই।
আচ্ছা, একই রকম কালার
একই রকম কালার, দুই পারে একই কালার ভাই, এদের দুই পারে দেখা দিচ্ছি।
দেখি। জি জি, চকলেট কালার, খুবই চঞ্চল বাচ্চাটা।
হ্যাঁ, এই যে খুবই চঞ্চল ভাই,
দেখেন গলার ঝুল, বুকের সিনা পর্যন্ত একটু নজর দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে।
সেই কোয়ালিটির বাচ্চা ভাই।
জি
এটা একটা পাকিস্তানি কালার বলে ভাই।
আচ্ছা, পাকিস্তানি কালার।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, একদম কত?
একদম 15 ভাই, 15 ফিক্সড প্রাইস ভাই, delivery charge free.
15। আচ্ছা, ফিক্সড প্রাইস, সারা Bangladesh Delivery charge free আছে। আরও দুটি বাচ্চা হরিয়ানার মধ্যে না ভাই?
জি ভাইজান। হ্যাঁ, হরিয়ানা বিটলের মিশ্রণে ভাই। হ্যাঁ জি, জোড়া ভাই, একই জোড়া।
মিশ্রণ, জোড়া, একই জোড়া,
যে এই সামনের এটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে খাসি ভাই।
মেয়ে, দুই ভাই বোন।
জি, দুই ভাই বোন, মানিক জোড়া।
আচ্ছা, দুই ভাই বোন। এগুলো তো বয়সে ভালো, 4 মাস বয়স।
হ্যাঁ, 4 মাস বয়স ভাই। জি ভাইজান।
এগুলো যে শিং গজায় গেছে ভাই। হ্যাঁ, এগুলো আরেকটু বামেরটা একটু বের করেন, একটু বের করেন, দেখেন বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো লম্বা লম্বা বাচ্চা।
হ্যাঁ, শিং গজায় গেছে ভাই। এই যে এটা খাসি আর এটা মেয়ে।
হ্যাঁ, এই যে এই ধরনের এই হরিয়ানা ক্রস বিটের যে বাচ্চাগুলো, এগুলোতে যারা খাসি লালন পালন করছেন আপনারা জানেন যে কি ধরনের কি পরিমাণ মাংস লাগে, প্রচুর পরিমাণ মাংস লাগে।
প্রচুর মাংস লাগে ভাই। মেয়েগুলো বাচ্চা দেয় বেশি, দুধ দেয় বেশি, খাসিগুলো প্রচুর মাংস লাগে ভাই।
জি জি, মাংস লাগে খাসি।
এটা হচ্ছে খাসি।
হ্যাঁ, এগুলো ধৈর্য সহকারে যদি লালন পালন করতে পারেন, খাসির মতো খাসি হয়, তবে খাওয়াইতে হয় ঠিক মতো।
হ্যাঁ, এই যে এটা খাসি। জি ভাইজান।
আচ্ছা, এই জোড়া কি আলাদা নিতে পারবে?
হ্যাঁ, আলাদাও নিতে পারবে, আবার জোড়াও নিতে পারবে ভাই।
আর জোড়া 25,000।
জোড়া 25,000। জি ভাইজান।
আচ্ছা, আলাদা নিলে
আলাদা নিলে খাসিটা তো আপনার হচ্ছে 1000 টাকা বেশি লাগবে।
1000, 13,500, 13,500 লাগবে।
হ্যাঁ, 13,500।
বা কি ভাইয়া,
এটা একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চার বয়স হচ্ছে আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক লম্বা একটা বাচ্চা ভাই।
আচ্ছা, এরকম লম্বা বাচ্চা।
হ্যাঁ, কালারও সুন্দর, ফাইন একটা কালার।
যে আমাদের নাটোরে যখন গ্রামগঞ্জে ঘুরবেন দেখবেন যে ম্যাক্সিমাম ছাগলের চেয়ে কালারের মেয়ে ছাগল থেকে বাচ্চা বের হয় এত সুন্দর সুন্দর, ভালো মানে পাঠা দেওয়ার কারণে বাচ্চা বের হয়।
মেয়ে ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো খাসি।
খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটার দাম নেবো ভাই 13,500।
13,500 টাকা।
জি ভাইজান, সব কিছু আমি দিয়ে দেবো,
আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন নি? প্রফিট থাকবে না ভাই?
একবার সীমিত ভাই।
সীমিত।
জি ভাই,
উনি একা মানুষ, ওনার কোনো পার্টনার নাই। হ্যাঁ, যার কারণে সীমিত দামে 500-1000 টাকা লাভ হলে যথেষ্ট। হ্যাঁ, আর এখন লাভের চাইতে খরচ বেশি হয়ে গেছে, গাড়ি ভাড়া, তারপরে এখান থেকে কাউন্টার পর্যন্ত যাওয়া, আপনাদের নিকট বাস স্ট্যান্ড, টাকা আবার যদি মনে করেন যে সুপারভাইজার এসে সেখানে টাকা দিতে হয়, নানান রকম খরচ
খরচ বেশি হয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ, মেলা খরচ ভাই। এক ছাগল পাঠাতে এখন 1300-1400 টাকা খরচ।
খরচ হয়ে যায়। দেখ, 13,500 টাকা দাম থাকলো এটা।
জি ভাই।
খাসি না পাটি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 3.5 মাস ভাই।
তো তার ক্রস।
হ্যাঁ, মেয়তি তোতা ভাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো বড় সড়ো বাচ্চা, বয়সে ভালো,
বড় সড়ো বাচ্চা এবং হ্যাভি হেলদি বাচ্চা ভাই, অনেক মোটা, এই যে খুব মোটা দাদা বাচ্চা ভাই।
হেলদি বাচ্চা না? আচ্ছা, মোটা তাজা, মাজা ভালো আছে। কত রাখা যায় ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নিব ভাই 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই, Fix price.
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, এই যে ছাগল নিয়ে এসছেন, এই বাচ্চা নিয়ে যায় কি খাইতে দেবে ভাই?
এটা নিয়ে যে আপনার জিরো সাইজ খড়, গমের ভুসি দিয়ে লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে মাখায় দিয়ে খাওয়াবে।
জি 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 জি,
কাঁচা ঘাস, কাঁঠাল পাতা, আম পাতা, মেঘুনি পাতা সবই খায় ভাই।
এগুলো খায় না?
জি ভাইজান।
এই খাবার আবার ভাত টাত খাইতে দিবেন না ভাই?
না না, ভাত খাইতে দেওয়া যাবে না, ভাত খেলে তো পেট বড় হয়ে যাবে,
ভাত খেলে কিন্তু পেট বড় হয়ে যায়, ছাগল মারা যেতে পারে। হ্যাঁ, আচ্ছা, ফিক্সড প্রাইস ভাই।
মারা যাবে গ্যাস হয়ে। Fix price.
ঠিক আছে, এখন আপনাদেরকে কিছু বয়সে ভালো বাচ্চা দেখাবো।
জি ভাই।
সবগুলো বাচ্চার মধ্যে বাছাইকৃত এই বাচ্চাগুলো 4 থেকে 5 মাসের মতো বয়স।
হ্যাঁ,
এখানে তোতাপুরী, হরিয়ানা, বিটলের ক্রস বিটের কিছু বাচ্চা আছে,
সব রকম বাচ্চা আছে ভাই, একদম কালারফুল দেখার মতো সব বাচ্চা ভাই।
দেখার মতো বাচ্চা, বাড়তি বাচ্চা না?
হ্যাঁ, সব বাড়তি বাচ্চা এগুলো। হ্যাঁ জি, যেগুলো মেয়ে আছে এগুলো অল্প দিনে হিটে চলে আসবে, যেগুলো খাসি আছে এগুলো সব সাইজ হয়ে গেছে।
জি জি জি, একটা একটা করে একটু দেখাবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে প্রথম বাচ্চা দেখাই।
ঠিক আছে ভাইজান। জি ভাইজান,
আচ্ছা দেখেন একটু দেখাই, এই দেখেন শিং দেখেন কত বড় বড় শিং হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এগুলো দেখেন ঘাস লতা পাতা খাওয়া বাচ্চা কিন্তু এগুলো।
এগুলা বাড়তি বাচ্চা ভাই।
হ্যাঁ তেল তেলে একদম তেল তেলে।
হ্যাঁ, তেল তেলা বাচ্চা ভাই। এর উপরে কি বাচ্চা কিনবে ভাই? দেখেন কালার, কোয়ালিটি, সেও লম্বা চওড়া, কত সুন্দর বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা দেখেন, এই যে গলার থেকে শুরু করে পেট পর্যন্ত দেখেন চিক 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 করতেছে, মানে একদম ঘাস খাওয়া, মানে খাওয়া দাওয়া কমপ্লিট বাচ্চা। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কত দাম নেবেন?
জি ভাইজান, এই বাচ্চাটার দাম নেবো 14,000 টাকা ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দরদাম হবে না।
জি, ফিক্সড প্রাইস ভাই। না ভাই,
এটা তো ক্ষেত্রেও তো ক্যারিং কস্ট দিয়ে দেবেন, সব কিছু দিয়ে দেবে আমাদের অন্তর ভাই।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
এই দেখেন আরও একটি বাচ্চা, মাশাআল্লাহ, কান তো সেরে ভাই।
জি ভাইজান। আরে ভাই বিটল মানেই ব্যতিক্রম।
আচ্ছা দেখেন ব্যতিক্রম না, দেখেন।
হ্যাঁ দেখেন না, চোখ কান মুখ, এগুলো একটা খামারের সৌন্দর্য বাড়াবে ভাই খালি।
জি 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 জি, ক্রসের
হ্যাঁ, টাকা থাকলে কিন্তু খামার করা যায় না ভাই,
মানে ক্রস ছাগল শুধু হলে হবে না, কোয়ালিটিও দেখতে হবে ভাই।
কোয়ালিটি দেখতে হবে ভাই।
আচ্ছা এই
সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বাচ্চা ভাই।
দেখেন কানগুলো দেখেন, মুখ ছোট একটা মুখের বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ ছোট একটা মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা।
জি ভাইজান, মেয়ে বাচ্চা, মাথা থেকে নেস পর্যন্ত কত লম্বা।
আচ্ছা একটু নামাই দেন, এদিকে নিয়ে এসেন একটু।
এই যে,
হ্যাঁ এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম নিব হচ্ছে আপনার 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
জি ভাইজান, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট তো দিবে? আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ 14,500 টাকা হলে আপনার এই বাচ্চাটা নিতে পারবেন।
জি ভাই।
অন্তর ভাই, এটাও মেয়ে ছাগল?
জি ভাইজান, এটাও মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, এটাও বয়সে বড়।
হ্যাঁ, আপনার বিটলের বাচ্চা তো ভাই। এই দেখেন কান দেখেন কত বড় কান, এক হাত সমান কান।
আচ্ছা জি জি জি।
আর পিনটা দেখেন ভাই,
আচ্ছা কি খাইতে দিচ্ছেন ভাই?
এ দানাদার খাদ্য ভাই।
দানাদার কি ভুসি?
হ্যাঁ, ভুসি আর হচ্ছে আপনার জিরো সাইজ খড়, খড় আছে, ছোট ছোট সাইজ খড় আছে ভাই।
আমাদের কি খড় আছে? দেখি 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 একটু দেখি।
এই যে খড়, অল্প সীমিত পরিমাণে খড় দেওয়া আছে। হ্যাঁ, আর সাথে গমের ভুসি।
আচ্ছা সীমিত। আচ্ছা খড় আবার গমের ভুসি দেওয়া আছে, দেখাচ্ছি। বেশি পরিমাণ খাওয়াবেন না, হ্যাঁ নিয়ে গেলে না রে মনে করেন সেই যত্ন নিলেন, হ্যাঁ জামাই আদর করলেন, তা হবে না কিন্তু। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
এই বাচ্চাটার দাম নেব 14,000 টাকা ভাই।
14,000।
জি ভাইজান, এই যে
ভুসিটা একটু সরান দেখি। 14,000 টাকা। প্রত্যেকটা কানগুলো একটু খেয়াল করেন, কালার কম্বিনেশন।
সেই বাচ্চা ভাই, মাথা থেকে নিচ পর্যন্ত কত লম্বা বাচ্চা ভাই।
জি আচ্ছা 14,000 টাকা ফিক্স প্রাইস না?
জি ভাইজান, সব কিছু আমি দিয়ে দেবো।
ক্যারিং কস্ট পাবে। আচ্ছা দেখেন হরিয়ানার মধ্যে একটা বাচ্চা দেখে, এই হরিয়ানায় ক্রসবিটের বাচ্চাগুলো আপনার 3-4 হাজার টাকাও পাওয়া যায়।
জি ভাইজান।
হ্যাঁ সেম কালার সেম ডিজাইন, কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না।
জি ভাই,
হ্যাঁ জি,
গলা নিচে ঝুলটা দেখেন ভাই, কম্বল। হ্যাঁ, খাওয়ার জন্য পাগল হয়ে আছে ভাই।
গোলা কম্বল, বুকের সিনা, হ্যাঁ এরকম বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক কম দাম, কিন্তু এরকম ক্যাট হয় ভাই।
হ্যাঁ,
হ্যাঁ জি, এরকম কোয়ালিটি সম্পন্ন হবে না।
এই যে গলার নিচে ঝুল, কান, কালার। হ্যাঁ, এটার বয়স ভাই 4.5 মাস।
এটা বয়স কেমন? 4.5 মাস।
জি ভাইজান,
আচ্ছা একটু বাটিটা সরান।
এই যে
এই যে দেখেন 4.5 মাস বয়সের একটা বাচ্চা, খুবই সুন্দর ক্যাটাগরির।
সেই রকম বাচ্চা ভাই।
কত নেবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নেবো ভাই 15,000 টাকা।
15,000 টাকা, মেয়ে বাচ্চা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। জি ভাইজান, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা দেখেন আরো দুটি বাচ্চা, মানিক জোড়া, এর বিটলের মধ্যে না, বিটলের ক্রস বিটের বাচ্চা কিন্তু, হ্যাঁ, কিন্তু খুব সুন্দর বাচ্চা দুটো
মানিক জোড়া ভাই। হ্যাঁ বিটলের মধ্যে ভাই, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই। এর সামনেরটা খাসি, আর এই যে এটা হচ্ছে মেয়ে ভাই।
ভাই। আচ্ছা সেই বড় হয়ে গেছে খাসিটা।
সেই রকম ভাই, মাথা থেকে নেজ পর্যন্ত দুইটা বাচ্চাই ভাই, ভুম্বুল দাস, মোটা তাজা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো?
বয়স হচ্ছে আপনার 4 মাস।
4 মাস।
হ্যাঁ
আচ্ছা, 4 মাস প্লাসই হয়ে যাবে ভাই, প্লাসই হবে, বড় বাচ্চা তো, 4 মাস প্লাস হয়ে যাবে।
হ্যাঁ 4 মাস প্লাস ভাই।
জোড়া বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
এই জোড়ার দাম পড়বে 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে খাসিটার দাম পড়বে একটু বেশি ভাই, খাসিটার দাম পড়বে 15,000 টাকা।
তাহলে সেক্ষেত্রে 15,000 টাকা।
জি।
আর মেয়েটা
মেয়েটার দাম পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি
আচ্ছা যাক, দুইটা বাচ্চা পারলে নেওয়ার চেষ্টা করেন, দুইটা বাচ্চা ভালো হবে। হ্যাঁ।
জি ভাইজান।